শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ঢাকার নবাবগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। উপজেলার যন্ত্রাইল ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের স্বর্গীয় যুগেশ হালদারের বাড়ির মন্দির প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। পূজার মহাসপ্তমীর দিন বিকাল 4:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত শতাধিক নারী, পুরুষ, শিশু এ সেবা গ্রহণ করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার হরগোবিন্দ সরকার অনুপ স্বাস্থ্য পরীক্ষা করে ব্যবস্থাপত্র প্রদান করেন। সুইজারল্যান্ডের প্রবাসী দিলীপ হালদার, ইতালি প্রবাসী বিষ্ণুপদ সাহার সার্বিক সহযোগিতায় এ সেবা প্রদান করা হয়।
আমি আসছি আজকে গোবিন্দপুর এই মণ্ডপে হরগোবিন্দ সরকার বসছেন, ওনার কাছে সেবা নিতে আসছি এবং উনি অনেক রোগী সেবা দিতেছে। আমি আসছি আমার বাচ্চাকে নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি শেখ শামীম। আমি এখানে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি আসছি ডাক্তার দেখানোর জন্য। এখানে যে সর্বজনীয় উৎসবে যে আয়োজন করছে বিনামূল্যে চিকিৎসার জন্য, তার জন্য তো এখানে যে সেবাটা দিছে এটা দেখে আমার অনেকটাই ভালো লাগলো যে যাদের নাকি অর্থের সমস্যা তাদের জন্য যে এই আয়োজনটা করছে সরকার থেকে বা সর্বজনীয় মন্দির থেকে, এর জন্য অনেকটা ধন্যবাদ।
নমস্কার, শারদীয় শুভেচ্ছা। আজকে আমরা এখানে সবাই এখানে নিয়োজিত আছি হেলথ ফ্রি ক্যাম্পে। এখানে নারী, পুরুষ, শিশু উভয়ই আছে, তবে সবচেয়ে বেশি আছে এখানে নারী, যাদের প্রেশার এবং ডায়াবেটিস দুটোই বেশি। আর অনেকে আছে যারা প্রেশার মানে স্বাস্থ্য সচেতন নয়, যারা কি ডায়াবেটিস প্রেশার এগুলো কখনো মাপায়ও না, কখনো দেখেও না, মানে এগুলা সম্পর্কে তাদের ধারণা খুবই কম, কখনো মনে হয় হেলথ চেক আপ করায় না।
তো হচ্ছে ঠান্ডার, জ্বরের এবং হচ্ছে চুলকানির জন্য ভিটামিন জাতীয়, ক্যালসিয়াম জাতীয় এসব ওষুধ দেওয়া হচ্ছে।
সবাইকে আমার নমস্কার, শারদীয় নমস্কার। আমরা আজ একটি মহৎ কাজ শুরু করছি যে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার হরগোবিন্দ সরকার অনুপদা, তিনি আমাদের এখানে মাঝে আসছেন গোবিন্দপুর সর্বজনীন দুর্গা উৎসব, দুর্গা মণ্ডপ এবং বাবু যোগেশচন্দ্র হালদার মহাশয়ের বাড়ি আঙ্গিনায় একটি উনি বিনা পয়সায় চিকিৎসা করছেন এবং মেডিসিনও দিচ্ছেন। এটা আমাদের এলাকার জন্য, আমাদের মহৎ কাজ, মা দুর্গার মহৎ কাজের জন্য একটি দৃষ্টান্ত যে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার উনি নিজে এসে এখানে আমাদের মণ্ডপে রোগী দেখে এবং বিনা পয়সা চিকিৎসা দিয়ে আমাদের গ্রামের মানুষজনকে সাহায্য করতেছে। এটাই আমাদের জন্য অনেক বড় কিছু পাওনা।
নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
আমরা চেষ্টা করতেছি মানুষকে কিছুটা সার্ভিস দেওয়ার জন্য। পেশাগত কারণে মানুষকে সেবা করার সুযোগ পাই, সেজন্য আসলে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। আর আপনারা জেনে থাকবেন যে চাকরির পাশাপাশি বিভিন্ন জায়গায় আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করার চেষ্টা করি। এইটা আসলে আমার মানে আসলে করতে ভালো লাগে এখন, যে কারণে এই ভালো লাগাটাই একটা হচ্ছিল স্পিরিট হিসেবে কাজ করে বা উৎসাহ হিসেবে কাজ করে। এছাড়া নিজের পরিবার পরিজন আছে, তারাও উৎসাহ দেয়, বিশেষ করে বাবা মা। ছোটোবেলা থেকে আমরা স্বপ্ন দেখছি যে বড় হয়ে যদি চিকিৎসক হতে পারি তাহলে মানুষকে, বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত প্রত্যন্ত অঞ্চলের মানুষ, তাদেরকে যাতে বিনামূল্যে বা স্বাস্থ্যসেবা দিতে পারি। তো সেই চেষ্টাই করে যাচ্ছি। সবাই দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যাতে আমৃত্যু এরকম সার্ভিস দিয়ে যেতে পারি।
পরে কয়েকটি ওষুধ কোম্পানির প্রতিনিধিরা ব্যবস্থাপত্র দেখে রোগীদের বিনামূল্যে ওষুধ প্রদান করেন।
বার এসব করা যাবে না, তিনবার ব্যবহার করা যাবে না। ডাব সাবান ইউজ করবেন কানের জন্য, ঠিক আছে? শুনেন, 7 দিন খেলাধুলা করা নিষেধ, দৌড়াদৌড়ি করা নিষেধ, তাহলে সহজে কমবে না।
এটা হাতে নাও, পেপারটা আমার হাতে দাও। আসো।
আপনার যেখানে ইচ্ছা সেখানে করতে পারবেন, এখানে গেলে হবে, আর এখানে যান।